আহলুস সুন্নাত ওয়াল জামায়াতের নন্দিত মুখপাত্র খতিব আজম আল্লামা নুরুল ইসলাম ওলিপুরী দামাত বারকাতুহুম। আমি হযরতকে তার মূল্যবান নসিহত পেশ করার জন্য আদাবানা দরখাস্ত পেশ করছি।
الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له. بسم الله الرحمن الرحيم. فلولا نفر من كل فرقة منهم طائفة ليتفقهوا في الدين ولينذروا قومهم إذا رجعوا إليهم لعلهم يحذرون. وقال رسول الله صلى الله عليه وسلم: من يرد الله به خيرا يفقهه في الدين، أو كما قال عليه الصلاة والسلام. দূর দূরান্ত থেকে আগত সর্বস্তরের মুসলমান ভাইয়েরা আমার, আশপাশের বাড়িঘরের পর্দার আড়ালে বসা আমার মা ও বোনেরা, আমি আশা করি আপনারা জানেন যে আজকের এই মুবারক সমাবেশের আয়োজন আপনাদেরই প্রতিষ্ঠিত একটি মাদ্রাসার পক্ষ থেকে করা হয়েছে। সময় যেন কম নষ্ট হয়, উপকার যেন বেশি হয়, সেই দৃষ্টিতে আয়াতের ধারাবাহিক অনুবাদ এবং ব্যাখ্যার দিকে না গিয়ে শুধু আয়াতের সার মর্মটা আপনাদের সামনে তুলে ধরি।
আয়াতের সারমর্ম হলো, এখানে আল্লাহ পাক রব্বুল আলামিন সফল ইসলামী শিক্ষার জন্য তিনটি গুণের উল্লেখ করেছে। যে ইসলামী শিক্ষা তিন গুণে গুণান্বিত হবে সেই ইসলামী শিক্ষা হবে সফল। যে ইসলামী শিক্ষার সাথে তিন গুণের কোনো একটি গুণ থাকবে না, সেই ইসলামী শিক্ষা বিফল হতে বাধ্য। বুঝে থাকলে বলেন তো, আপনারা কি সফল ইসলামী শিক্ষা চান না বিফল? সফল ইসলামী শিক্ষার জন্য গুণ কতটা থাকতে হবে? এই তিনটা। এই তিনটা গুণের কথা আল্লাহ এখানে উল্লেখ করেছে। তিনটা গুণের শিরোনাম হলো, এক নম্বর বৈশিষ্ট্য, দুই নম্বর আদর্শ, তিন নম্বর উদ্দেশ্য। সফল ইসলামী শিক্ষার একটা সুনির্দিষ্ট বৈশিষ্ট্য আছে, এটা আমাদের সকলের জানা থাকতে হবে। সফল ইসলামী শিক্ষার জন্য একটা সুনির্দিষ্ট আদর্শ আছে, এটা আমাদের সকলের জানা থাকতে হবে। সফল ইসলামী শিক্ষার একটা সুনির্দিষ্ট উদ্দেশ্য আছে, এটা সকলের জানা থাকতে হবে। অথবা আদর্শ পাওয়া যাবে না, অথবা উদ্দেশ্য ঠিক থাকবে না, সেই ইসলামী শিক্ষা বিফল হতে বাধ্য। তাই আমরা বোঝার চেষ্টা করি সফল ইসলামী শিক্ষার বৈশিষ্ট্যটা কি, সফল ইসলামী শিক্ষার আদর্শটা কি, সফল ইসলামী শিক্ষার উদ্দেশ্যটা কি। সফল ইসলামী শিক্ষার বৈশিষ্ট্যের প্রতি ইঙ্গিত করে আল্লাহ আলোচ্য আয়াতে বলেছেন লিয়াতাফাক্কাহু ফিদ্দীন। এর অর্থ হলো ইসলামী শিক্ষার সাথে দীক্ষা থাকতে হবে।